হাই এভরিওয়ান, তো আজকের দিনে আমি ফিরে আসবো ইউপিতে। যেহেতু ফ্লাইটটা দুপুরে আছে, সকালবেলা অত তাড়াহুড়ো নেই। সবাই মিলে উঠে সকালবেলা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট নিয়ে বসেছি। দুপুরবেলা মা আজকে তোপসে মাছের ফ্রাই বানিয়েছে আর অয়নকে দিয়েছে একটা টেস্ট করতে। আর এইদিকে দেখো আমার জন্য প্রচুর খাবার, আমি অনেক কিছু নিয়ে যাচ্ছি এবারে। চান টান সেরে আমি একবারে লাঞ্চ করে নেব, কারণ আমার সেই খেতে খেতে গিয়ে আবার রাত আটটা নটা। আটটা কি বলছি, ওই টাইমে হয়তো আমি পৌঁছবো। সব নিয়ে এবার আমরা বসবো গাড়িতে। তিন মাসের অপেক্ষা আবার। মাঝে মা আর বোনকে নিয়ে আসার খুব ইচ্ছে আছে, দেখা যাক হয় কি না, নাহলে এই এতটা সময় খুব একা লাগে। কেউ আসবে আসবে এরকম প্ল্যান হলে সময়গুলো যেন এমনিই চলে যায়। আমরা সবাই এয়ারপোর্টে, ওদিকে সায়নও এসছিল। বোর্ডিং পাস বা সিকিউরিটি চেকিংয়ে আমার কোনো রকম অসুবিধা হয়নি আর টাইমও লাগেনি। আমার আসলে কলকাতা এয়ারপোর্টটা একটু বেশিই চাপ লাগে, ওই জন্য সব সময় হাতে টাইম নিয়ে বেরোই। সব কমপ্লিট, এবার বসে পড়েছি ফ্লাইটে। এক ঘন্টা পনেরো মিনিটের জার্নি, নেমে আবার তিন থেকে সাড়ে তিন ঘন্টা। আসলে বাড়ি যাওয়ার সময় যতটা এনার্জি থাকে, ফেরার সময় তা থাকে না। এবারে তো আমি প্রচুর ছুটি কাটিয়ে নিয়েছি। দুর্গাপুজোর সময়ও বাড়িতে এসেছিলাম, দিওয়ালির টাইমেও। আবার সেই আগের ছন্দে ফিরে আসতে খানিকটা টাইম তো লাগবেই, কিন্তু অভ্যেস হয়ে যাবে। একবার যেই পরের দিন থেকে অফিস শুরু হবে, ওই যা চাপ, তখন আর মন খারাপ, সেই মন খারাপ মাথায় উঠবে। দিওয়ালির জন্য সোসাইটি সাজানো হয়েছিল, সেটা এখনও রয়েছে, খুবই সুন্দর লাগছিল। আমি এবার ঝোলা নিয়ে ঘরে পৌঁছলাম। অনেক দিন বাদে ঢুকে খারাপ লাগছে না কিন্তু। তো দেখা হবে পরের ভ্লগে, টাটা।